আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কি কি নিয়ে সাজিয়েছি অবশ্যই দেখতে থাকুন। দেখতে দেখতে যদি কারো ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো কিভাবে সংসারের জন্য সঞ্চয় করবেন। প্রত্যেকটা নারী কিন্তু তার সংসারটাকে সুন্দরভাবে সাজাতে চায়। অনেক সময় দেখা যায় সামর্থ্য না থাকার কারণে সাজাতে পারে না, আর মনের চাহিদাও পূরণ হয় না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তাই শেয়ার করব কিভাবে আপনার সংসারটাকে আপনি সুন্দরভাবে সাজাতে পারবেন, সাথে উন্নতিও করতে পারবেন এবং সংসারের জন্য সঞ্চয় করতে পারবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠি অনেক কাজ ছিল, সংসার লাইফে কিন্তু প্রচুর কাজ থাকে। আর সকল কাজ সেরে এখানে একটু দুধ গরম করে নিয়েছি খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন। সাথে নিয়েছি বিস্কিট। আমার কাছে চা অথবা দুধ যেটাই গরম করা হয় না কেন, যেটাই যখন খাই সাথে বিস্কিটটা খেলে আমার ভালো লাগে। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছেন চলে এসেছি ড্রাগন গাছ থেকে ড্রাগন পাড়ার জন্য। আসলে ড্রাগনের ফুলগুলো এত সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগে, সব সময় আমার চোখের সামনে থাকে। আর প্রতিনিয়তই কিন্তু ড্রাগন গাছের ফুলের যে একটা সেন্ট থাকে, সেই সেন্ট সব সময় আমার নাকে ঘোরাফেরা করে, আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ আমার ঘরের সামনে কিন্তু ড্রাগন গাছগুলো লাগানো। তো যাই হোক, মাশাআল্লাহ অনেকগুলোই ড্রাগন পেকেছে। তো এখান থেকে ড্রাগনগুলো তুলে নিব। এবার বলবো আমরা সংসারের জন্য কিভাবে সঞ্চয় করব। এই যে দেখতে পাচ্ছেন আমার বাড়িতে ড্রাগন গাছ, মাশাআল্লাহ এবার ড্রাগন গাছে কিন্তু অনেক ফল এসেছে। এই যে ড্রাগনের যে ফলটা, এই ফলটা কিন্তু আমি গাছ থেকেই খেতে পারছি, আমার বাজার থেকে কিনতে হয় না। তো বাড়িতে যদি এরকম দু চারটা গাছ থাকে, আপনার ফলের যে একটা চাহিদা, সেই চাহিদাটা কিন্তু এই গাছ দিয়ে পূরণ হয়ে যাবে। এই গাছের কিন্তু তেমন কোনো যত্ন নিতে হয় না। যাদের অল্প একটু জায়গা থাকে তারা চাইলে সেখানে কিন্তু এই ড্রাগনের গাছ রোপণ করতে পারেন এবং সারা বছর সেখান থেকে ফল খেতে পারেন। তো এটাও কিন্তু আমাদের সংসারের জন্য একটা সঞ্চয়। অলসতা না করে যদি আপনার ব্যালকনিতে বা ছাদে বা বাড়িতে ছোট্ট একটু জায়গা থাকে, সেখানে আপনি এরকম ড্রাগনের দু চারটা ঝাড় রাখলে আপনি সারা বছর জুড়ে সেখান থেকে ফল খেতে পারেন। দেখা যায় বাড়িতে প্রতিনিয়তই কিন্তু আমাদের ফল খেতে হয় এবং ফল কিনতে হয়। আমাদের বাড়িতে যদি এরকম ড্রাগন গাছ থাকে তাহলে ড্রাগন ফলের যে একটা চাহিদা, সে চাহিদাটা কিন্তু আমরা বাড়ি থেকেই পূরণ করতে পারি। তো এটাও কিন্তু আমাদের একটা সঞ্চয়। অনেকে জানতে চান আমি ড্রাগন গাছের কিভাবে যত্ন নিই। আসলে তেমন কোনো যত্ন করতে হয় না। আমি সব সময় ড্রাগন গাছের জৈব সার ব্যবহার করি। সেই সাথে প্রতিনিয়ত তরকারির যে একটা খোসা থাকে, ডিমের খোসা, সেই খোসাগুলো কিন্তু ড্রাগন গাছের গোড়ায় রেখে দিই, আস্তে আস্তে এমনিতেই পচে যায়। তো মাশাআল্লাহ আমার ড্রাগনগুলো কিন্তু খুবই বড় বড় হয় সাইজে, খেতেও কিন্তু ভীষণ মিষ্টি। আর এবার মাশাআল্লাহ অনেকগুলোই ড্রাগন ধরেছে। তো ড্রাগন গাছ কিন্তু একবার লাগালে অনেক বছর পর্যন্ত থাকে।
তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেকগুলা ড্রাগন ফল পেড়ে নিয়েছি। আর মাশাআল্লাহ কালারটা এত সুন্দর লাগছে, দেখতে যেরকম ভালো লাগছে খেতেও কিন্তু ভীষণ ভালো। আসলে বাজার থেকে যেগুলো কিনে খাই ওইগুলা কিন্তু খেতে অতটা ভালো লাগে না। অনেক গৃহিণী কিন্তু বাড়িতে এমনিতেই বসে থাকে, কোনো খুঁটিনাটি কাজ করে না। তো আমি বলবো অলসতা না করে আপনি যদি আপনার ব্যালকনিতে বা ছাদে বা বাড়িতে ছোট্ট একটু জায়গা থাকে সেখানে আপনি এভাবে ড্রাগন গাছ রোপণ করতে পারেন। আর ড্রাগন গাছ রোপণের মাধ্যমে আপনি সংসারের জন্য অনেক টাকা সঞ্চয় করতে পারেন এবং নিজের চাহিদাও পূরণ করতে পারেন। ফরমালিন মুক্ত এরকম গাছ পাকা ফল খেতে কার ভালো না লাগে বলেন? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমি খুব এনজয় করি এবং ভালোবেসে কিন্তু আমার বাড়িতে আমি খুঁটিনাটি কাজ করি। সবচেয়ে বেশি খুঁটিনাটি কাজ হচ্ছে সবজি রোপণ করা। আর আমি গাছকে ভীষণ ভালোবাসি, গাছের যত্ন নিতে ভালোবাসি। সব সময় আমার বাড়িতে দেখবেন বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে। তো যাই হোক, এখানে আমি একটা ফল কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, তাই না? আসলে কালারটা যেরকম সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজা। এই ফলগুলা হালকা একটু কালার হওয়ার সাথে সাথেই কিন্তু আমি গাছ থেকে ছিঁড়ে নিই। দেখা যায় আরও দু চার দিন যদি গাছে রাখতাম তাহলে কিন্তু আরও সুন্দর কালার হতো এবং আরও মিষ্টি হতো। তো এখন যে খারাপ লাগছে তা কিন্তু না, নিজের হাতে গাছ থেকে ফল ফেলে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। এবার দেখতে পাচ্ছেন এখানে দুইটা হাঁস জবাই করে নিয়েছি। তো এই হাঁসগুলো হচ্ছে আমার খামারের। আমি কিন্তু হাঁস মুরগি পালন করি। হাঁস মুরগি পালন করার উদ্দেশ্য শুধু এটাই, আমার একদিক থেকে চাহিদা পূরণ হবে, অন্যদিক থেকে আমার অনেক সঞ্চয় হবে। তো দেখা যায় ঘরে যাদের বাচ্চা আছে তারা কিন্তু প্রতিনিয়তই মাংসটা রাখতে হয়, বাচ্চারা কিন্তু মাংসটাকে বেশ পছন্দ করে। বাড়িতে যদি এরকম হাঁস মুরগি পালন করে মাংসের চাহিদাটা পূরণ করতে পারি, যেমন হেলদি খাবার খাওয়া হবে, তেমনি কিন্তু অনেক টাকা সাশ্রয় করা হবে। এই হাঁস মুরগি পালনের মাধ্যমে আমরা যেরকম মাংসের চাহিদাটা পূরণ করতে পারি, সেই সাথে কিন্তু ডিমের চাহিদাটাও আমাদের পূরণ হয়। আর দেশি হাঁস মুরগির মজাটাই কিন্তু অন্যরকম। এটা কিন্তু খুবই সুস্বাস্থ্য খাবার, খুবই হেলদি খাবার, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। দেখা যায় আমরা বাজার থেকে যেটা কিনে খাই ফার্মের মুরগি, আসলে এটা খেলে আমাদের শরীরে যে কতটা ক্ষতি হয় আমরা নিজেরাও কিন্তু বুঝতে পারি না, হয়তোবা আমরা খেয়ে ফেলি। তো আমরা যদি একটু ধৈর্য পরিশ্রম করে এরকম হেলদি খাবার খেতে পারি, সাথে যদি অনেক টাকা সংসারের জন্য সঞ্চয় করতে পারি, তাহলে এটা আমাদের সংসারের জন্য অনেকটাই ভালো। আমরা প্রত্যেকটা নারী কিন্তু চাই আমাদের সংসার কিভাবে উন্নতি হবে।
তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের সংসার সাজাতে। এরকম খুঁটিনাটি কাজের মাধ্যমে দেখা যায় আমাদের প্রত্যেক মাসে যদি বিশ হাজার টাকা সংসারে খরচ হয়, সেখানে যদি দশ থেকে বারো হাজার টাকা খরচ করে বাকি আট হাজার টাকা যদি সঞ্চয় করতে পারি, সেটার মাধ্যমেও কিন্তু আমাদের সংসারে যে কেনাকাটা থাকে সেটা কিন্তু আমরা পূরণ করতে পারি। তো প্রত্যেকটা নারী চাইলে কিন্তু এভাবেও সংসারের জন্য অনেক টাকা সেভ করতে পারে। তো যাই হোক, চলে এসেছি রান্নায়। দেখতেই পাচ্ছেন আমি এখানে মাংসটা কষিয়ে সাথে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার যে জায়গাটা দেখা যায় এই জায়গাটাতে একদম জংলায় ভরে গেছে। তো এই জায়গাটা আমি একদম ক্লিন করে নিব। আমি নিজের হাতেই কিন্তু এই জায়গাটা ক্লিন করে নিব। এর আগেও একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। ওই যে বললাম যে ভালোবেসে আমি সব কাজ করি। আসলে সংসারকে ভালোবাসে না এমন কোনো নারী নেই। ভালোবাসার মাধ্যমেই কিন্তু আমাদের সংসারের অনেক উন্নতি হয়। আমি চাইলে কিন্তু ঘরে বসে সারাটা দিন কাটাতে পারতাম, সেটা না করে আমি এগুলো নিজের হাতে পরিষ্কার করছি। দেখা যায় এগুলো পরিষ্কার করতে আমার পাঁচশো টাকা খরচ হতো। তো সেই পাঁচশো টাকা খরচ না করে আমি নিজের হাতে পরিষ্কার করে নিচ্ছি। পরিশ্রম করলে আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই ভালো থাকে। পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। অলসতা না করে পরিশ্রমের পিছনে ছোটা প্রত্যেকটা নর এবং নারীর দায়িত্ব আমি বলবো। এই জংলাগুলো কিন্তু আমার কিছুদিন পরে পরই পরিষ্কার করে নিতে হয়। দেখা যায় যখন পরিষ্কার করে নিই সাথে সাথে কিন্তু ডাঁটা গাছ রোপণ করে দিই অথবা লাল শাক রোপণ করি। তো তরকারির যে একটা চাহিদা সেটা কিন্তু আমার পূরণ হয়ে যায়। বাড়ি থেকেই আমি কিন্তু অনেক তরকারি চাহিদা পূরণ করি। ওই যে বললাম যে আমি পরিশ্রমে পরিশ্রম করতে ভালোবাসি। তো এখানে কিন্তু প্রচুর জংলা, এই জংলাগুলো এক হাতে খুঁটি খুঁটি করে কিন্তু আমি তুলে নিচ্ছি। আর এই জংলাগুলো না তুললে কিন্তু আমার এই মাটিতে যে একটা সার থাকে সেই সারটা কিন্তু এই জংলায় খেয়ে ফেলে। এ কারণে কিন্তু জংলাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো আমার কিন্তু সব দিক থেকেই লস। আসলে বেলে মাটি হোক বা দোআঁশ মাটি হোক বা এঁটেল মাটি হোক, যে মাটি হয় না কেন মাটিতে কিন্তু একটা শক্তি থাকে। এরকম যদি জংলা থাকে, মাটির যে একটা শক্তি, সেই শক্তিটা কিন্তু জংলাই টেনে নেয়। এবার দেখতে পাচ্ছেন আমি জায়গাটাকে একদম ক্লিন করে নিয়েছি। এর ফাঁকে ফাঁকে যে ছোট ছোট গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পেঁপে গাছের চারা, সাথে আছে বেগুন গাছের চারা। সেগুলো রেখে বাদবাকি যে জংলা ছিল সেগুলো কিন্তু আমি উপড়ে ফেলেছি। আমার বাড়িটা কিন্তু সবুজে ঘেরা, আমি অনেক ভিডিওতে বলি, আজকেও একটু দেখিয়ে দিচ্ছি। আসলে সবুজ প্রকৃতির মাঝে থেকে সত্যি অনেক ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।